ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী এই বইটা লিখেছে সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। এর বইয়ের মধ্যে একজন কর্মীর কি কি গুণ হতে হবে, কি কি গুণাবলী থাকতে হবে, সুবহানাল্লাহ, আমি খুবই মুগ্ধ। এই বইটা পড়ে আমি খুবই মুগ্ধ। দেখেন, একজন কর্মীর ব্যক্তিগত গুণাবলী কি কি এবং দলীয় গুণাবলী কি কি, এটা নিয়ে অল্প একটু আলোচনা করবো, আপনারা ধৈর্য সহকারে শুনুন। ব্যক্তিগত গুণাবলী যেমন একজন কর্মীর ইসলামের পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে তার ব্যক্তিগত গুণাবলীর মধ্যে। দুই নম্বর, তার আখিরাতের চিন্তা ফিকির তার থাকতে হবে এবং তার উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং সে পরিপূর্ণ ধৈর্যের অধিকারী হতে হবে এবং তার প্রজ্ঞা থাকতে হবে ইসলামের উপর, প্রজ্ঞা, জ্ঞানের প্রজ্ঞা থাকতে হবে। ব্যক্তিগত গুণাবলী এইগুলো এই বইটি পড়ে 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 একজন কর্মী এইভাবেই তো সে সামনের দিকে যাবে। এবং দলীয় গুণাবলী কি? দলীয় গুণাবলী হলো যে পারস্পরিক ভালোবাসা, একজন কর্মী তার নেতাকে কি পরিমাণ ভালোবাসবে, নেতা তার কর্মীকে কি পরিমাণ ভালোবাসা দেখাইবে। এরপরে সাংগঠনিক শৃঙ্খলা কি কি দলীয় গুণাবলীর মধ্যে সাংগঠনিক শৃঙ্খলা। আর একটা গুণ হলো যে কোনো বিষয় তারা পরস্পরে পরামর্শের মাধ্যমে চল চলতে হবে। আর একটা গুণ হলো, সেটা হলো, ভুলেই তো গেলাম, হ্যাঁ যাই হোক, আলোচনা করতেছিলাম যে আমরা ছাত্র জীবনে বহুত কিছু শুনছি যে ইসলামী আন্দোলন এরা খারাপ, এরপরে জামাত ইসলাম খারাপ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন বর্তমান যুগের আলেম ওলামাদের চিন্তা ফিকির পরিপূর্ণভাবে দূর হইতেছে যে তারা বুঝতে পারতেছে না, যা শুনছি সামনের দিক অগ্রসর হয়ে দেখি আসলে কি, এখন দেখি না ফুলই উল্টা আছে। দেখেন, এখন কওমি অঙ্গনে আলেম ওলামাদের মধ্যে ষাট ভাগে একশো ভাগের মধ্যে যে পঞ্চাশ ভাগ আলেম ওলামা দিন দিন কিন্তু ইসলামী আন্দোলন ঝুঁকতেছে, আলহামদুলিল্লাহ। এরপরে যে অন্য অন্য দলের মধ্যে আছে বাদ বাকি চল্লিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট কিন্তু অলরেডি জামাত ইসলামী ঢুকতেছে। কেন?
আসলে এই দলের মধ্যে কিছু আছে, ভালো কিছু আছে। অতএব দূর থেকে শোনা এক, কাছে গিয়ে দেখা আর এক। আমি মুরব্বীদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেইভাবে এই কটাক্ষ করেন, অথচ আপনারা আওয়ামী লীগ এবং বিএনপির পিছনে থাকতে থাকতে এই দেশের ইসলাম এবং জনগণের কোনো কল্যাণে আসবে না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার এবং বোঝার তৌফিক দান করুক, আমিন।